আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে কোনো হিন্দু ব্যক্তি যদি আসসালামু আলাইকুম বলে তবে তার জবাব কি দেওয়া উচিত ভাইরা ইসলাম আমাদেরকে অন্য ধর্মের মানুষদের সাথে সৌজন্যতার শিক্ষা দেয় আমরা একটা সমাজে যখন বসবাস করব বিভিন্ন ধর্মের মানুষ অন্যান্য ধর্মের মানুষের সাথে আমাদের সৌজন্য সম্প্রীতি সৌহার্দ্য থাকবে আল্লাহ তালে কোরআন এ বলেছেন লায়ানহা কুমুল্লাহ আনিল্লে দিন আলাহী কয়াতিল হুকুমফিদ্দিন ওলামি হরিজুকুম ইন্দিয়া রিকুম আন তাবর রুহ মতস্বিতি লেইহিম ইন আল্লাহ আ ইউ হাব্বুল যে সমস্ত ভিন্ন ধর্মের মানুষেরা অন্যান্য ধর্মের মানুষেরা যারা মুসলমান না তারা যদি তোমাদের উপরে যুদ্ধ চাপিয়ে না দেয় তোমাদের দেশ থেকে বের করে না দেয় সহাবস্থান করে তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ তো করেনই না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীকে আল্লাহ ভালোবাসেন তাহলে তাদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে হবে এখন সে আপনার সাথে কথা বলেছে আপনি পাল্টা জবাব দিবেন সে আপনার সাথে সুন্দর আচরণ করছে আপনি অবশ্যই সুন্দর আচরণ করবেন সে আপনাকে একটা কথা বলে অভিবাদন জানিয়েছে আপনিও জবাব দিবেন কিন্তু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু প্রথম কথা হলো যে সালাম এটা আল্লাহ তালার গুনবাচক নাম যে আল্লাহর আল্লাহর প্রতি বিশ্বাস করে না গুনবাচক নামে বিশ্বাস করা তো অনেক পরের কথা ঠিক না বে ঠিক অতএব তিনি যদি আপনাকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলেন আপনি সৌজন্যতার খাতির অবশ্যই জবাবে বলবেন ওয়ালাইকুম কি বলবেন ওয়ালাইকুম আর এছাড়া সাধারণ যে বিভাদন সেগুলো জানাতে কোনো সমস্যা নেই যেমন সে আপনাকে গুড মর্নিং বললো থ্যাংক ইউ বললো আপনি ওয়েলকাম বললেন আপনি স্বাগতম বললেন এই জাতীয় যে আপনার সচরাচর যে সমস্ত অভিবাদনগুলো করা হয় সেগুলো করাতে কোনো অসুবিধা নাই তবে ইসলামের এই অভিবাদনটা এটা যেহেতু ইমানের সাথে সংশ্লিষ্ট এরকম কেউ আপনাকে সালাম দিয়ে দেয় আপনি অবশ্যই সৌজন্যতা তার প্রতি দেখিয়ে তাকে ও আলাইকুম বলে রিপ্লাই বা জবাব দিবেন অনেকে আছে অফিসের বস অন্য ধর্মের অনুসারী সালাম না দিলে খুব রাগ করে চাকরি যাওয়ারও ভয় আছে তাহলে এরকম বিপদ হলে আপনি সালাম লম্বা করে মারবেন কোনো অসুবিধা নেই কথা বুঝতে পারছেন কয়দিন আগে সাতক্ষীরাতে বোধহয় কোনো আলেম এরকম কোন মহিলাকে সালাম দেয় নাই সম্ভবত তিনি অন্য ধর্মের অনুসারে ছিলেন সেই মহিলা ওই আলেমকে অপমান পর্যন্ত করে ছাড়ছে তো এরকম বহুত পাগল ছাগল এরকম বহুত অশিক্ষিত অফিসারও এদেশে আছে যে একজন মুসলমান তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার বিশ্বাসের জায়গা থেকে একটা কাজ তার করা না করার ব্যাপার থাকে এটা নিয়ে আমার তো বলার কিছু নাই অতএব এই সমস্ত মূর্খতা যেন আমরা না করি তবে যেটা বলছিলাম অন্য ধর্মাবলম্বী মানুষদের সাথে আমাদের সহাবস্থান সুন্দর আচরণ লেনদেন করা হাওলাত দেওয়া হাওলাত নেওয়া তার কাছ থেকে আপনার সে কোনো উপরক্ষণ দিলে হালাল হসটা গ্রহণ করা তাকে কোনোটা দেওয়া নবী করিম সাল্লা সাল্লাম অনেক অমুসলিমের বাসায় দাওয়াত খেয়েছেন তাদেরকে খাইয়েছেন তাদের অধীনে কাজ করা তাদেরকে কর্মী হিসাবে নিয়োগ দেওয়া এগুলো সবগুলো জায়েজ আছে প্রতিবেশী হিসাবে অন্য ধর্মের অনুসারী হলেও তার প্রতি সদাচরণ করা এগুলো সব করতে হবে তবে আপনার অন্তরের অন্তঃস্থলে একেবারে অন্তরঙ্গ বন্ধুত্ব যেটাকে বলা হয় সেটা আপনি আল্লাহর জন্য আল্লাহর রাসুলের জন্য এবং আল্লাহর খাতিরেই শুধু নিবেদন করবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক